আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সমাজ দেশবাসী, আজ আমরা দাঁড়িয়ে আছি কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঢালে। আমরা দাওয়াতুল কুরআন তৃতীয় লিঙ্গের মাদ্রাসার পক্ষ থেকে এখানে একটি সেবা সেন্টার আমরা তৈরি করেছি এবং এখান থেকে আমরা পথযাত্রী, পথচারী এবং মেহনতি মানুষদেরকে আমরা এই সেবাটা আমরা দিচ্ছি। এই কাঠফাটা রোদের মধ্যে, তীব্র গরমের মধ্যে আমাদের দাওয়াতুল কুরআন মাদ্রাসার পক্ষ থেকে আমরা ঠান্ডা পানির ব্যবস্থা করেছি, ঠান্ডা পানি শরবতের ব্যবস্থা করেছি। আলহামদুলিল্লাহ, পানি পান করানোর সওয়াব সবচাইতে বেশি। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে সব সর্বোত্তম সদকা হলো তৃষ্ণার্ত মানুষকে পানি পান করানো, এটা সবচাইতে বড় সওয়াব। আমরা সেই সওয়াবের অংশীদার হওয়ার হওয়ার জন্যই আমরা এই খেদমতটা আমরা চালু করেছি। আল্লাহ পাকের মেহরবানি, আপনারা অনেক হাদিস জানেন যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে পানি পান করানোর থেকে উত্তম কোনো আমল হতে পারে না, এটা এত বড় সওয়াব। আর আমরা বুখারী শরীফের অনেকগুলো হাদিস আমরা জানি, যে এমন একটা হাদিস জানি যে জনৈক জনৈকা ব্যভিচারিণী নারী রাস্তা দিয়ে চলার পথে সে একটি কুকুরকে, তৃষ্ণার্ত কুকুরকে সে পানি পান করিয়েছিল, ফলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছিলেন। আর এক হাদিসের মধ্যে আসছে যে পূর্ব যুগের কোনো ব্যক্তি একটা কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেছেন। তো আমরা সেই জান্নাত পাওয়ার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আমরা এই খেদমতটা আমরা চালু করেছি। আমি দেশবাসীকে একটা মেসেজ দিতে চাই যে ঢাকায় যারা বিত্তবান আছেন, আমরা যদি প্রত্যেকেই চেষ্টা করি যে আমাদের বাড়ির সামনে, প্রত্যেকের বাড়ির সামনে একটা জার রেখে, একটা জার, একটা বা দুটো জার বসিয়ে দিয়ে সেখানে যদি আমরা একটু ঠান্ডা পানি, একটু শরবতের ব্যবস্থা করে দিই, তাহলে মনে হয় পথযাত্রীদের, পথচারীদের অনেক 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 তাদের উপ উপকার হয়। আমি বিশেষ করে দেশবাসীকে, বিত্তবানদেরকে আহ্বান করব যে আপনারা প্রত্যেকের ঘরের সামনে একটা করে জার বসিয়ে আপনার এই খেদমতটা চালু করেন, আল্লাহ খুশি হবেন, বান্দাও খুশি হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।